আসসালামু আলাইকুম, doctor Nilufa Yasmin happy homeo hall থেকে। কেমন আছেন আপনারা? আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে যে সমস্যাটার কথা বলবো সেই সমস্যা নিয়ে অনেক মেয়েরা ভোগেন, কিন্তু কেউ কেউ লজ্জার জন্য বলতে পারেন না। যারা বলতে পারেন না ভবিষ্যতে তাদের কী সমস্যা হতে পারে সেই ব্যাপারে কথা বলবো। সাদা স্রাব নিয়ে অনেক দিন ধরে ভুগছেন, চুলকানি হয়ে যৌনিদ্বারে ইনফেকশন হয়ে গেছে, যৌনিদ্বারের চামড়া পাতলা হয়ে গেছে চুলকাইতে চুলকাইতে, আপনার দিন দিন ওজন কমে যাচ্ছে, আপনি দুর্বল হয়ে পড়ছেন, খাবারে অরুচি দেখা দিচ্ছে, চোখে ঝাপসা দৃষ্টি হয়ে গেছে, দীর্ঘদিন স্রাব যেতে যেতে আপনার গিরায় গিরায় ব্যথা হচ্ছে, এনার্জি লেস হচ্ছে, কোনো কাজকর্মে ভালো লাগছে না। এরকম লক্ষণ যদি আপনার দেখা দেয় তাহলে দেরি না করে আপনার নিকটস্থ একজন ভালো হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাবেন। ডাক্তার আপনার লক্ষণ ধরে ধরে ওষুধ দিবে, ঠিক হয়ে যাবেন। খুব চমৎকার অব্যর্থ কিছু হোমিওপ্যাথি ওষুধ আছে যেগুলো এখন আমি বলবো। পাওয়ার আর ডোজ বলবো না, কারণ সেটি আপনার ডাক্তার আপনাকে নির্ধারণ করে দিবে। হোমিওপ্যাথিতে কিছু অব্যর্থ ওষুধ আছে, যেমন চিকন মেয়েদের জন্য সিপিয়া, সিফিলিনাম খুব ভালো কাজ করে। স্রাবে যাদের চুলকানি আছে, দুর্গন্ধ আছে, ক্রিওজোট, অ্যাসিড নাইট্রিক খুব ভালো কাজ করে। বায়োকেমিক ওষুধ ক্যালিমিওর ভালো কাজ করে। যাদের স্রাবের সাথে অরুচি আছে তাদের জন্য ন্যাট্রামফস, হাইড্রাস্টিক্স খুব ভালো কাজ করে। অ্যালুমিনা আছে, পাতলা পানির মতো স্রাব যাদের তাদের জন্য অ্যালুমিনা। এরকম অনেক হোমিওপ্যাথি ওষুধ আছে। আপনার যখন এই সমস্যাটি দেখা দিবে আপনি ডাক্তারের কাছে গেলে তারা ওষুধ দিবে, আপনি ভালো হয়ে যাবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।